বন্দে মাতরম। আজকে 12 ডিসেম্বর গণহত্যার কথা কল্যাণবাসী ভুলছে না, ভুলবে না। ভুলছে না, ভুলবে না। 12 ডিসেম্বর গণহত্যার কথা কল্যাণবাসী ভুলছে না, ভুলবে না।
1996 সালের 12ই ডিসেম্বর কল্যাণপুরের বাজার কলোনি এলাকায় সংঘটিত নৃশংস গণহত্যার 29তম বর্ষে আজ শহীদদের স্মরণে কল্যাণপুর সোনারতরী মুক্ত মঞ্চে এক বিশাল জনসমাবেশের আয়োজন করে ভারতীয় জনতা পার্টি কল্যাণপুর প্রমোদনগর মণ্ডল কমিটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Dr.Manik Saha, উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, স্থানীয় বিধায়ক পিনাকী দাস চৌধুরী, জনজাতি নেতৃত্ব ইন্দ্রাণী দেববর্মা সহ শহীদ পরিবারের সদস্যরা। মুখ্যমন্ত্রী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে বলেন, কল্যাণপুরের এই গণহত্যা ছিল বাম শাসনকালের রাজনৈতিক সন্ত্রাসের জ্বলন্ত প্রমাণ। নিরীহ মানুষদের হত্যা করে ভয় দেখানোই ছিল তখনকার রাজনীতি। আজ আমরা শান্তি, উন্নয়ন ও ঐক্যের পথে এগুচ্ছি, এই পথই ত্রিপুরার ভবিষ্যৎ।
আজকে এই যে 26 জন নিরীহ যাদেরকে ওরা নিহত করেছেন, আমি শুধু সাউথ যে আনডিভাইডেড যে সাউথ ডিস্ট্রিক্ট ছিল, সেখানে আমি গিয়েছিলাম এই শহীদ স্মরণ করতে, সেখানে শ্রদ্ধাঞ্জলি জানাতে প্রায় সময় যায়। সেখানে 69 জনকে এই সিপিএম এর আমলে খুন করা হয়েছে, বন্ধুগণ। তো এই অবস্থার মধ্যে এই যে এটিটিএফ, এই এটিটিএফই কিন্তু খুন করেছে এখানে। আমি বলছিলাম কারা কারা এখানে আছেন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি চাইছেন যে যারা এতদিন ধরে যাদের দ্বারা প্ররোচিত হয়ে এই উগ্রপন্থার অবলম্বন করেছে, তাদেরকে সঠিক পথে নিয়ে আসা। এর জন্য প্রায় 11টা থেকে 12টা মতো অ্যাকর্ড হয়েছে নর্থ ইস্টার্ন জোনে, ত্রিপুরাতেও সেটা হয়েছে।
এদিন আলোচনা রাখতে গিয়ে কল্যাণী রায়ও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে উন্নয়নের জোয়ার চলছে, আর এই উন্নয়নের জোয়ারে কখনোই এই সন্ত্রাস আর দ্বিতীয়বার হতে দেওয়া যাবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন স্বচ্ছ নিয়োগ নীতি থেকে শুরু করে স্বচ্ছ প্রশাসনের মাধ্যমে রাজ্যকে সঠিক জায়গায় এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার জন্য। সেই অঙ্গীকার রেখেই মুখ্যমন্ত্রীর সামনেই বক্তব্য তুলে ধরেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়।
আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যেন আপনাদের সম্বোধন করে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক উন্নত ত্রিপুরা করার লক্ষ্যে তার যে ভূমিকা রয়েছে সেই বিষয়ে তিনি আজকে আলোকপাত করবেন। আমরা নিশ্চিত আপনারা বুঝতে পারবেন যে ত্রিপুরা সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ত্রিপুরা উন্নত ত্রিপুরা হতে যাচ্ছে।
বিধায়ক পিনাকী দাস চৌধুরীও তার বক্তব্যে বলেন, শহীদদের রক্ত বৃথা যেতে পারে না। আমরা তাদের আদর্শকে সম্মান রেখে শাসনমুক্ত ত্রিপুরা গড়ে তুলতে প্রতিজ্ঞাবদ্ধ।
এই রাজ্যে আমরা চাই না কমিউনিস্টকে চিরতরে বিদায় দিতে হবে, এটা পরিষ্কার। যদিও আপনাদেরকে ধন্যবাদ জানাই, এই বিধানসভায় বা এই রাজ্যে গুটি কয়েকজন যারা বিগত দিন তাদের নেতৃত্বে হাজার হাজার মানুষ খুন হয়েছে।
এই দিনেই নতুন রাজনৈতিক বার্তা হিসেবে 31টি পরিবারের 104 জন ভোটার সিপিআইএম সহ বিরোধী দল ত্যাগ করে বিজেপিতে যোগ দেন। মুখ্যমন্ত্রী তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান। সমাবেশে একটাই আওয়াজ, সন্ত্রাসবাদ নিপাত যাক, মার্ক্সবাদ নিপাত যাক। কল্যাণপুর আবারও উচ্চারণ করল, রক্ত নয়, শান্তি ও উন্নয়নই ত্রিপুরার পথ।
বাবা সন্তান হারা হয়েছে, মা স্বামী হারা হয়েছে, ভাই বোন হারা হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে বলবো, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, যেভাবে হাজারো মানুষ আজকে কল্যাণপুর বিধানসভার এই শহীদ স্মরণের সমাবেশে সামিল হয়েছেন, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, একটাই স্লোগান দেবে, কমিউনিস্ট মার্ক্সবাদ, মাওবাদ নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।